আজ আমাদের সুন্দরবন ট্রিপের প্রথম দিন। সোনাখালী ঘাট থেকে বোটে উঠতে সবার প্রথমে দেওয়া হলো একটা করে গোলাপ আর তার সঙ্গে welcome drink. তারপরে আমাদের বোট রওনা দিল সুন্দরবনের উদ্দেশ্যে। কিছুটা পথ যেতে না যেতেই আমাদের ডাকা হলো ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টের মেনুতে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। হোগলা নদীর উপর দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, ঠিক তখনই হাতে চলে আসলো গরম গরম স্ন্যাক্স, আমোদি মাছ ভাজা। তারপরে আমরা আর কিছুটা পথ নদীপথের মাধ্যমে চলে আসলাম প্রথম স্পট গোসাবা। আর এখানে এসে আমরা সবার প্রথম ঘুরে দেখলাম হ্যামিল্টন সাহেবের বাংলো। এই বাংলো দেখার পর নেক্সট আমরা চলে আসলাম বেকন বাংলো। এখানে ঢুকতে হলে কাটতে হয় টিকিট, যার মূল্য 10 টাকা। শুনে জানতে পারলাম এই বাংলোতে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন অনেক গল্প ও কবিতা। যাই হোক, সবকিছু দেখে তারপরে আমরা চলে আসলাম আমাদের বোট এমবি বিনায়কে। বোটে আসতেই আমাদের দেওয়া হলো লাঞ্চ। মেনুতে ছিল অনেক কিছু, সাদা ভাত, ডাল, বেগুন ভাজা, সবজি থেকে শুরু করে ভেটকি মাছের কালিয়া, সর্ষে পাবদা, চাটনি ও পাঁপড়। লাঞ্চটা কমপ্লিট করে উঠতে হাতে ধরিয়ে দেওয়া হলো একটা করে ফল, আর খাবারের কোয়ালিটি দারুণ ছিল। যাই হোক, তারপর আমরা নদীপথের মাধ্যমে সুন্দরবনের মাঝখান দিয়ে চলে আসলাম পাখিরালা। এখানেই হবে আমাদের রাত্রি নিবাস। কাল আমরা ঘুরে দেখবো সুন্দরবনের কোর এরিয়া, সেখানে বাঘও দেখা যেতে পারে। তার জন্য পেজটাকে করে রাখো ফলো। দেখা করছি আবার কাল। আর আমরা এই ট্রিপটা কমপ্লিট করছি হংসরাজ ট্যুরিজমের হাত ধরে। ডিসপ্লে এবং পিন কমেন্টে নাম্বার দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে নিও।